তুই আমার বাবাকে বিয়ের কথা বলবি কি না?
এইভাবে কেউ বিয়ের কথা বলে?
ওই শালা কুত্তা, তুই আজকে আমার বাবাকে বিয়ের কথা বলবি নাকি আমি তোকে এখানে ল্যাংটো করে অন্য ছেলের সঙ্গে পালিয়ে যাব?
না না না, আমি তোর বাবাকে বিয়ের কথা বলবো, কিন্তু তোর বাবা যদি রাজি না হয়?
আমার বাবা যদি রাজি না হয় তাহলে তুই আমাকে প্রেগনেন্ট করে দিবি।
আচ্ছা ঠিক আছে, চলো তোমার বাবার কাছে চলো।
এই বাবার কাছে যাওয়ার আগে আমাকে একটা চুমা খাও।
এই কি ছাগল পাড়া চেংড়ি রে, পাবলিক প্লেসে কেউ চুমা খায়?
চুমা খাবি নাকি আমি মনে করবো তুই একটা হিজড়া?
এ রাজা জি, এ রাজা জি,
না না না, খাই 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 খাই।
বাবা, ও আমার বয়ফ্রেন্ড আর ও তোমাকে বিয়ের কথা বলতে আসে। এই বাবাকে প্রেগনেন্টের ভয়টা দেখাও, দেখাও।
কাকু, আপনি আপনার মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবেন নাকি আপনার মেয়ে আমাকে প্রেগনেন্ট করে দেবে?
আরে ভুল হয়েছে, ঠিক করে বলো, ঠিক করে বলো।
কাকু, আপনি আপনার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দেবেন নাকি আমি আপনাকে প্রেগনেন্ট করে দেব?
শালা কয় কি রে? কি তুই আমাকে প্রেগনেন্ট করবি? দাঁড়া, তোর মজাটা দেখাই। বড় বাবু এইদিকে আয় তো।
কি হয়েছে বাবা, কি হয়েছে?
দেখ তো কি বলতেছে, এই ছেলেটা নাকি আমাকে প্রেগনেন্ট করে দিবে।
আরে না শ্বশুর বাবা, ভুল বুঝলেন, ভুল বুঝলেন।
আরে প্রেগনেন্টের কথাটা ভালো করে বলো, মনে করো আমি তোমার বউ আর তুমি আমাকে প্রেগনেন্ট করবে, এই ভয়টাই আমার দাদাকে দেখাও।
ওকে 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 ওকে। দাদা, আপনি আপনার বোনের সঙ্গে আমাকে বিয়ে দেবেন নাকি আমি আপনার বউকে প্রেগনেন্ট করে দেবো? এই ছেলে বলে কি রে?
আরে ভুল হয়েছে, ঠিক করে বলো, ঠিক করে বলো।
দাদা, আপনি আপনার বোনের সঙ্গে আমার বিয়ে দেবেন নাকি আপনার বউ আমাকে প্রেগনেন্ট করে দেবে? এবার ঠিক আছে তো?
আরে তুমি এখনো আমাকেই প্রেগনেন্ট করে দিলা না, তার আগেই আমার চোদ্দ গোষ্ঠীকে প্রেগনেন্ট করে দিলে। তুমি আমার বাবাকে প্রেগনেন্ট করলে, আমার বৌদিকে প্রেগনেন্ট করলে, আর এখন বোধহয় আমার দাদাকেও প্রেগনেন্ট করে দিবে। তবু আমাকেই প্রেগনেন্ট করলে না, আমি বরং যাই। ঠিক আছে, এটাই কিন্তু লাস্ট, মনে রাখবে।
কাকু, বৌদি, দাদা, আপনারা আপনার মেয়ে বা বোনের সঙ্গে আমার বিয়ে দেবেন নাকি আপনারা সবাই মিলে আমাকে প্রেগনেন্ট করে দেবেন? এবার ঠিক আছে?
তোমাকে আর আমাকে প্রেগনেন্ট করতে হবে না, আমার তখনই তোমাকে রাস্তার মধ্যে ল্যাংটা করে ছেড়ে দিয়ে অন্য ছেলের সঙ্গে পালিয়ে যাওয়া উচিত ছিল।
আমি থাকতে তুই আমার চোখের সামনে আমার বউকে প্রেগনেন্ট করবি?
ওই পাঠা, আমার একটা আছে, নাহলে আমি তোর কাছে প্রেগনেন্ট হতাম।
আমি বুড়ো যদি না হতাম না, আমি তোকেই প্রেগনেন্ট করে দিতাম।
আচ্ছা, আমি কি সবাইকে ভুল করে প্রেগনেন্ট করে ফেললাম নাকি সবাই আমাকে ভুল করে প্রেগনেন্ট করলো? প্রেগনেন্টের হিসাব বুঝি না, আমি কি করব?